আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি sust engineering department. So আজকের ভিডিওটার মূল থিম কি? যাদের কাছে টাকা পয়সা নাই কিন্তু সেকেন্ড টাইমের কোর্স করতে চাচ্ছ, আমার কাছে বিগত প্রায় এক সপ্তাহ ধরে প্রতি 50 জনের মধ্যে 3-4 জন থাকে যারা টাকা পয়সা ছাড়া কোর্স নিতে চায়, অর্থাৎ তাদের পরিস্থিতি এমনই দাঁড়াইছে যে বাসা থেকে সে এক টাকাও নিয়ে আসতে পারবে না। সো বাস্তবতা হচ্ছে আমাদের এই কোর্সটা যেটা অলরেডি লঞ্চ এবং ক্লাসগুলো চলতেছে, বেশ কিছু ক্লাস হয়ে গেছে অলরেডি, ফ্রি ক্লাস অনেকগুলো দিছি তোমাদেরকে। প্লাস আমরা এখানে এই যে sust-এর যত বিজ্ঞ টিচারগণ আছেন এবং sust-এর সবচেয়ে অভিজ্ঞ স্কিল্ড টিচারদেরকে নিয়ে আমাদের যেই টিমটা দিনরাত কাজ করে যাচ্ছে তারা। সো এই যেই একটা পরিশ্রম বলো কিংবা ক্লাস কন্টেন্ট মেক করা কিংবা স্লাইড মেক করা, যে স্লাইডের মধ্যে sust-এর বিগত 10 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে সেম টাইপের অন্য ইউনিভার্সিটির কোয়েশ্চেনগুলো সলভ করে দেওয়া, প্লাস এক ক্লাসের মাধ্যমে তোমাকে সম্পূর্ণ চ্যাপ্টার গুছায় দেওয়া, এই জিনিসটা কিন্তু করা হচ্ছে। যার দরুন এখানে বর্তমানে 350 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে পেইড ব্যাচে। ওকে, তো আমি তোমাদের একটা সুযোগ দিব, যারা আসলেই টাকা পয়সার অভাবে পড়াশোনা করতে পারতেছো না, অর্থাৎ কোর্সগুলো নিতে পারতেছো না কোথাও থেকে, তোমাদের জন্য আমি বলবো যদি আমাকে উপযুক্ত প্রমাণ দিতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারটাতে একটা মেসেজ দিয়ে আমাকে তুমি ডকুমেন্টগুলো দিবা। ডকুমেন্ট বলতে তুমি আমাকে কোনো না কোনোভাবে বুঝাইতে হবে যে তুমি আসলে টাকা পয়সার প্রবলেমে ভুগতেছো, বুঝা গেছে? ওটা তুমি কিভাবে কনভিন্স করবা it's up to you. যারা কনভিন্স করতে পারবা, যে বুঝাইতে পারবা আসলে টাকা পয়সার সমস্যা চলতেছে, তাদেরকে আমাদের কোর্স 50% অফ করে দিব। অর্থাৎ তোমাদেরকে যদি 899 টাকা কোর্সের দাম হয়, তাহলে তোমাকে মাত্র কত টাকা বলো তো? 450 টাকা করে দেওয়া হবে কোর্সের মূল্য। প্রায় অর্ধেক হয়ে গেছে টাকা, তাই না? এই টাকা দিয়ে তুমি physics, chemistry, math, biology র উপরে 50টা ক্লাস, 50টা live exam, doubt solving plus mentorship সব কিছু পেয়ে যাবা প্যাকেজ আকারে। বাট প্রমাণ সহ দেখাইতে হবে 50% ছাড় পাওয়ার জন্য। এবং এটাই শেষ না, তোমাকে যেটা করতে হবে, এই যে Jahid Method যে গ্রুপটা আছে সেকেন্ড টাইমারদের জন্য ডেডিকেটলি যে গ্রুপটা, এই গ্রুপে তুমি 100 জন মেম্বার এড করতে হবে। বোঝা গেছে? 100 জন মেম্বার তুমি যদি অ্যাড করে দাও এই গ্রুপটাতে, দিয়ে আমাকে স্ক্রিনশট দাও, তাহলেই কেবলমাত্র তোমাকে 50% ছাড় দিয়ে তোমাকে এনরোলমেন্ট করে নেওয়া হবে। বুঝতে পারছি? এই কাজটা করার জন্য ডেসক্রিপশন চেক করো, কমেন্ট বক্স চেক করো, নাম্বার যেটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করবা সরাসরি আমাদের টিমের সাথে। আবারও বলতেছি, 100 জনকে জয়েন দেওয়াবা, প্লাস উপযুক্ত প্রমাণ দেখাবা যে তুমি আসলেই টাকা পয়সার প্রবলেমে ফেস করতেছো। আল্লাহ হাফেজ।